হ্যালো ভিউয়ার্স, J L D Vlog-এ আবার সবাইকে স্বাগতম। তো আজকে প্রচুর কালেকশন নিয়ে আসলাম, কমার্শিয়াল আছে, প্রাইভেট গাড়ি আছে, বোলেরো গাড়ি আছে, সব দিয়ে একটা একটা করে ডিটেলস জানতে পারবেন। ভিডিওর শুরুতে প্রথমে এখানের অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা হচ্ছে কমলাসাগর রুট, মধুপুর বাজার, সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আগেও ভিডিও করেছি, আর বহুদিন পরে আবার ভিডিও নিয়ে এসেছি। এতদিন কোনো কালেকশন আছিল সেটা ভিডিওর মাধ্যমে আর দেখাইনি, আজকে কালেকশন আছে প্রচুর, তাই দেখাচ্ছি।
আজকে তো সিএনজির কালেকশন আছে, পেট্রোলের গাড়ি মানে প্রাইভেট গাড়ি আছে, কমার্স কমার্শিয়াল আছে, প্রাইভেটের মধ্যে আবার সিএনজির কালেকশন আছে।
সিএনজি আছে, পেট্রোলও আছে, আপনার ডিজেল আছে, কমার্শিয়াল আছে, কমার্শিয়াল আছে।
তো ভিডিওটা পুরোটা দেখুন ধৈর্য ধরে, একটা করে ডিটেলস জানবো আমরা। তো কোনটা থেকে শুরু করবেন?
সুপ্রো, মহিন্দ্রা সুপ্রো, আপনার ডিজেল গাড়ি, আপনার দু হাজার উনিশ মডেল, দু হাজার উনিশ মডেল, বিএস ফোর গাড়ি, বিএস ফোর।
সুপ্রো থেকে। তো হুম হুম দুই হাজার উনিশের হুম বিএস ফোর,
এটা রেট রয়েছে আমরা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, বিএস ফোর ডিজেলে রয়েছে,
তিন লাখ পঞ্চাশ হাজার, দুই হাজার উনিশ মডেল, তিন লাখ পঞ্চাশ হাজার, বিএস ফোর গাড়িটা ডিজেলে রয়েছে না? তো গাড়ির একটু কন্ডিশনটা দেখাই, কন্ডিশনটা দেখাবো। এ হচ্ছে গাড়ির কন্ডিশন, ফুল বডি বানানো আছে, এটা টায়ার কন্ডিশন, এটা দেখুন, এটা ডিজেলে রয়েছে, মহিন্দ্রার সুপ্রো ডিজেলে রয়েছে। তারপর নেক্সট হচ্ছে সুপার গাড়ি, এটা তো বোধহয় ডিজেলে রয়েছে না?
ডিজেলের গাড়ি, zero seven number ডিজেলের গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায় সুপার গাড়ি, বাট আমাদের এখানে একটাই কালেকশন আছে আপনার, এটা হচ্ছে দু হাজার বিশের মডেল, দু হাজার বিশ মডেল।
Zero seven zero seven number রয়েছে। হুম হুম একদম। হুম দুই হাজার বিশ মডেল, হুম
আপনার এটার রেট হচ্ছে আমরা চার লাখ টাকা,
চার লাখ টাকা, দুই হাজার বিশ মডেল, চার লাখ টাকা।
চার লাখ টাকা।
আর এটা ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি।
ফার্স্ট ওনার, সবগুলোই ফার্স্ট ওনার এখানে যা আছে
ঠিক আছে, তো গাড়ির কন্ডিশনটা একটু দেখাবো। এই যে দেখুন, এটা দুই হাজার বিশের গাড়ি, ফার্স্ট ওনার রয়েছে এবং টায়ারও মোটামুটি ভালো কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভিতরের কন্ডিশনটা। তবে বন্ধুরা এটা ডিজেলে রয়েছে, একদম ফ্রেশ রয়েছে গাড়িটি, দুই হাজার বিশ মডেল।
একদম ফ্রেশ গাড়ি।
এটা কিন্তু বডি টডি সব কিছু বানানো রয়েছে, আপনাদেরকে নিয়ে কোনো কিছু করতে হবে না। এই যে দেখুন, দুটোই বডি বানানো রয়েছে। তারপরে টাটা এজও রয়েছে তাদের কাছে। তারপরে দেখাবো টাটা এজ। তারপর নেক্সট কালেকশন, এটা তো জিরো নাম্বার রয়েছে না,
জিরো ওয়ান নাম্বার রয়েছে Tata Ace S T, Tata Ace S T model.
S T, S T model. আচ্ছা, হুম
আপনার এটা রয়েছে আপনার দু হাজার বিশ মডেল, বিএস ফোর।
হুম
আপনার এটা আমরা প্রাইস রয়েছে তিন লাখ টাকা সোল্ডার, তিন লাখ
তিন লাখ টাকা, এটা দুই হাজার বিশের ফার্স্ট ওনার, তিন লাখ টাকা প্রাইস।
ফার্স্ট ওনার, তিন লাখ টাকা ডিজেলের।
এটা তো ডিজেলের, হ্যাঁ ডিজেল গাড়ি। টাটা এস কিন্তু পেট্রোলের হয়, পেট্রোলে হয়, তবে এটা ডিজেলে রয়েছে। এটা হচ্ছে ভিতরে কন্ডিশনটা।
তিন লাখ টাকা প্রাইস রয়েছে। আর রিফাইন্যান্সেরও সুবিধা তো আছে এখানে, রিফাইন্যান্সেরও সুবিধা আছে।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
যারা নাকি ফাইন্যান্সিয়াল
এক লাখ টাকা ডাউন মানি দিলে হবে,
যারা নাকি ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে তারা রিফাইন্যান্স করে নিতে পারেন, অসুবিধা নেই। মাত্র এক লাখ টাকা ডাউন মানি দিলে এগুলো নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সিবিল যদি ভালো থাকে তাহলে আরও কম দিলেও হয়ে যাবে।
আর কম দিলে হয়ে যাবে। এখন হচ্ছে বোলেরো,
বোলেরো কালেকশন, এবার আমরা বোলেরো কালেকশনের দিকে যাব। এটা হচ্ছে জিরো ফোর নাম্বার,
এটা হচ্ছে আপনার zero four number B S four extra long one point seven, extra long one point seven.
extra long এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা লং কিন্তু খুব ডিমান্ড, এটা একটা লং রয়েছে।
এটা হচ্ছে দু হাজার বিশের model, extra long B S four, B S four one point seven.
আচ্ছা, B S four. আচ্ছা আচ্ছা, হুম
আর এটার আপনার একদম অরিজিনাল কোম্পানির সবগুলো রয়ে গেছে, আপনার সাউন্ড সিস্টেম থেকে সবগুলো আছে।
হুম হুম
এটার আপনার প্রাইস রাখছি আট সাত লাখ আশি হাজার টাকা চলবে,
সাত লাখ আশি হাজার। আচ্ছা, এটা কত টাকা ডাউন মানি দিতে দিলে নিতে পারবে?
এক দেড় লাখ টাকা দিলে হয়ে যাবে, বাকি টাকা ম্যানেজ করে দেবো সিবিল যদি ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কত দিনের মধ্যে আপনারা গাড়িটা ডেলিভারি দেয়?
আমরা গাড়ি পাঁচ এক সপ্তাহের মধ্যে ডেলিভারি দিয়ে দিই এখন।
আর পেপার থেকে আপনারা করে দেন না?
হ্যাঁ, পেপার যদি ল্যাপস থাকে আমরা রানিং করে দেবো পেপারগুলো।
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা, পেপার নিয়ে কোনো সমস্যা নেই, পেপারও করে দেওয়া হবে।
গাড়িগুলো একটু দেখে,
এটা বিএস ফোর গাড়ি, তবে এটা বিএস দুই হাজার বিশ মডেল কিন্তু বিএস ফোর। অনেকে কিন্তু বিএস ফোর খুঁজেন, এটা বিএস ফোর রয়েছে।
আমার কোম্পানির সবগুলো আছে।
এই যে দেখুন ভিতরে, ভিতরে কিন্তু সোনি সাউন্ড সিস্টেম লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। বিএস ফোর, টায়ারও মোটামুটি ভালো কন্ডিশন আছে। এটাও বডি বানানো রয়েছে, এই যে দেখুন টায়ার কন্ডিশন। এটা জিরো ফোর নাম্বার রয়েছে, টিআর, সব টিআর নাম্বার রয়েছে, অন্য কোথাও নাম্বার নেই, সব টিআর নাম্বার রয়েছে। এই যে দেখুন। তারপর রয়েছে আবারও বোলেরো
এটা হচ্ছে Bolero pick up one point seven B S six, B S six four, same model গাড়ি, কিন্তু এটা হচ্ছে সিক্স, এটা হচ্ছে ফোর।
one point seven B S six, মানে এটা ছিল BS four এর, এটা হচ্ছে বিএস সিক্স এর। হুম, এটা কোন ইয়ার? এটা
আপনার এটা হচ্ছে দু হাজার তেইশের লাস্টের গাড়ি, একদম কিলোমিটার আপনার চোদ্দ চব্বিশ হাজার কিলোমিটার রান করছে গাড়ি, একদম কোম্পানি রয়ে গেছে, চারো চাকা ব্র্যান্ড নিউ, টায়ার পিছনের চাকা টাকা ব্র্যান্ড নিউ, পুরো কোম্পানির গাড়ি, এক পুরো জং নাই গাড়ির মধ্যে।
দুই হাজার তেইশের লাস্টের, ওটা তো একদম নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আমরা প্রাইস রাখছি নয় লাখ টাকা, নয় লাখ এক্সট্রা লং বিএস সিক্স রয়েছে।
নয় লাখ টাকা এক্সট্রা লং। এটা হচ্ছে বিএস সিক্স এ রয়েছে না, বিএস সিক্স এ এক্সট্রা লং। এটারও
কোম্পানির কোনো সিটগুলো কোম্পানির রয়ে গেছে, পেপারগুলো।
আচ্ছা, টায়ারগুলো তো কোম্পানির।
হ্যাঁ, টায়ারগুলো সামনে দুইগুলো কোম্পানি, পিছনেরটা একদম ব্র্যান্ড নিউ।
তো বন্ধুরা, টায়ারগুলো কোম্পানির, পিছনে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো হয়েছে, আর সামনে দুইটা কোম্পানির টায়ার, এবং বডিও কিন্তু ফ্রেশ।
বডিটা দেখেন, ভিতর দিয়ে বডিটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখুন একদম ফ্রেশ রয়েছে। ভিতরের কন্ডিশনটা দেখাই, একদম নতুন গাড়িটা। এই যে দেখুন কোথাও কোনো জং নেই, একদম দুর্দান্ত কন্ডিশন রয়েছে। এটা B S six extra long, Bolero extra long.
extra long,
তারপর কি দেখাচ্ছেন?
আরেকটা এক্সট্রা লং আছে,
আবারও এক্সট্রা লং আছে।
হুম,
আচ্ছা, মানে সব এক্সট্রা লং, বোলেরো যা আছে সব এক্সট্রা লং।
এক্সট্রা লং, সব এক্সট্রা লং। পিক আপও আছে, একটা পিক আপ আছে।
হুম,
Bolero pick up extra long one point seven B S four model, এটাও B S four model, zero one Agartala number রয়েছে।
আবার রয়েছে extra long B S four. আচ্ছা, এটা তো জিরো নাম্বার আছে, আগরতলা number আছে। হুম
যদি কিছু কিছু প্রবলেম আছে এটা আমরা কাস্টমারের সাথে নেগোশিয়েট করে সবগুলো ছাড়িয়ে দেবো।
হুম
আর এটা রেট রয়েছে আমরা সাড়ে সাত লাখ টাকা চলবে, সাড়ে সাত লাখ টাকা চলবে।
সাড়ে সাত লাখ টাকা, দুই হাজার বিশ মডেল এটাও না, দুই হাজার উনিশের লাস্টের, সাড়ে সাত লাখ টাকা প্রাইস।
দুই হাজার উনিশের লাস্ট মডেল, লাস্ট মডেল।
এটা কন্ডিশনটা দেখুন বন্ধুরা।
এগুলো আমরা ব্র্যান্ড নিউ লাগাই দিব।
আচ্ছা, এগুলো আপনারা সব কিছু করে দিবেন না, যে হেডলাইট ভাঙা আছে এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্র্যান্ড নিউ লাগাই দিব।
এই যে দেখুন কন্ডিশনটা।
কাস্টমারের যা আপনার যদি কোনো অসুবিধা থাকে আমরা সারিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হচ্ছে বডি কন্ডিশন, ফুল বডি বানানো রয়েছে। আর প্রাইসটা কত বলেছিলেন এটা?
সাড়ে সাত লাখ টাকা।
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন?
Bolero pick up B S three, Bolero pick up, এটা শুধু pick up B S three model, আপনার দু হাজার সতেরো মডেল।
B S three, এটা পিক আপ না? হুম হুম হুম
আমরা এটার প্রাইস রাখছি চার লাখ বিশ হাজার টাকা সল্ট, চার লাখ বিশ হাজার টাকা সল্ট।
চার লাখ বিশ হাজার টাকা। আচ্ছা
সব পেপার ওকে আছে, রানিং অবস্থায় একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদিও কোনো কিছু পেপার ল্যাপসে থাকে আমরা করে দেবো নতুন করে, এই টাকার মধ্যে আমরা নতুন করে
মানে এই টাকার মধ্যেই। ঠিক আছে ঠিক আছে। তো এটার কন্ডিশনটা দেখাই একটু।
B S three model,
B S three model, এটা এটা কোন এর বলেছিলেন?
এটা সতেরো মডেল।
সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল বন্ধুরা এটা। এই দেখুন ভিতরে কন্ডিশন, একটা ফুল বডি বানানো রয়েছে। এখানে একটু ইতানাতে জঙ্গল আছে, দেখাতে পাচ্ছি না পেছনে থাকটা। এটা তো এটা তো এটা হয়ে যাবে, রিফাইন্যান্স হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল।
তারপর কি দেখাচ্ছেন?
একটা সেলেরো কালেকশন আছে সিএনজি,
তারপর নেক্সট কালেকশন হচ্ছে আমরা আবার প্রাইভেট গাড়ির দিকে আসলাম। প্রাইভেট গাড়ি কিন্তু আরও আছে, সিএনজি গাড়ি আছে, প্রাইভেট গাড়ি, এটা আছে সিলেরো। এটা ডিটেলসটা বলুন।
এটা হচ্ছে দু হাজার একুশে মডেল, কোম্পানি বিটের C N G, A C, power steering, power window, চারোটা power window, B S X B X I model.
আচ্ছা, hmm hmm BXI model এটা তাহলে। হুম হুম
আপনার গাড়ির এক টাকা কোনো কাজ নাই, চারো চাকাতে তো একদম ব্র্যান্ড নিউ আছে।
হুম
গাড়ির গাড়ির দাম হয়েছে সাত পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা তো উদয়পুর নাম্বার রয়েছে না?
উদয়পুর গোমতী ডিস্ট্রিক্টে রয়েছে,
দুই হাজার একুশ মডেল। আচ্ছা, দুই হাজার একুশ মডেল এটা। এটা তো কোম্পানির সিএনজি না?
কোম্পানি সিএনজি,
আচ্ছা, টায়ার কন্ডিশন
চাকা একদম ব্র্যান্ড নিউ আছে।
বিএক্সআই আরও তো পাওয়ার উইন্ডো পাচ্ছেন, পাওয়ার উইন্ডোর বটন এখানে। সিট কভারও দুর্দান্ত আছে, সিট কভারগুলা। সোনির মিউজিক সিস্টেম আছে এখানে। হচ্ছে পেছনের কন্ডিশন, কোম্পানি এটা সিএনজি, এই যে দেখুন এখানে সিএনজির লোগো আছে, কোম্পানি এটা সিএনজি। তারপর নেক্সট কালেকশন হচ্ছে অল্টো, ডিটেলসটা বলুন।
এটা হচ্ছে অল্টো, আপনার পেট্রোল ভেরিয়েন্টে আছে, নন এসি গাড়ি, নন এসি বেস মডেল, আপনার দু হাজার একুশ মডেল গাড়ি।
হুম হুম নন এসি গাড়ি, মানে এটা বেস মডেল না? আচ্ছা, হুম
এটা হচ্ছে পেট্রোল ভেরিয়েন্টে আছে। আপনার গাড়ির আমরা দাম রাখছি আড়াই লাখ টাকা, দু লাখ পঞ্চাশ হাজার।
আড়াই লাখ টাকা। আচ্ছা ঠিক আছে, তো বন্ধু এটা আড়াই লাখ টাকা।
রিফাইন্যান্স অ্যাভেলেবেল, পঞ্চাশ হাজার টাকা দিলে দুই দুই লাখ টাকা রিফাইন্যান্স করে দিই।
রিফাইন্যান্সে রয়েছে, দুই হাজার একুশ মডেল, বিএস সিক্সের নাম্বার রয়েছে, দুই হাজার একুশ মডেল। এটা তো ফার্স্ট ওনার গাড়ি না?
ফার্স্ট ওনার, সবগুলোই ফার্স্ট।
আচ্ছা, গাড়ির কন্ডিশনটা তো দেখাই।
হচ্ছে গাড়ির কন্ডিশন, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। হচ্ছে ভিতরে কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ সিট কভার, এই যে দেখুন ব্র্যান্ড নিউ সিট কভার, মেশিনও লাগানো রয়েছে।
নতুন সিট কভার টাভার নতুন লাগানো।
হচ্ছে টায়ার কন্ডিশন একদম দুর্দান্ত কন্ডিশন রয়েছে। এটা দুই হাজার একুশ মডেল, প্রাইস হচ্ছে চার লাখ টাকা, ঠিক না?
হুম,
আর এটা রিফাইন্যান্স নিলে কত টাকা ডাউন দিতে হবে?
পঞ্চাশ হাজার টাকা দিলে বাকিটা রিফাইন্যান্স করে।
ঠিক আছে। তো নেক্সট হচ্ছে van, Omni van, হুম,
Omni, Omni van, এটার আজকের প্রাইস আছে আমরা সত্তর হাজার টাকা সোল্ড হবে, শুধু সত্তর হাজার টাকা।
শুধু সত্তর হাজার টাকা। কোন ইয়ারের এটা?
এটা বারো লাস্টের পেট্রোলে রয়েছে, শুধু সত্তর হাজার টাকা সেল হবে।
বারো লাখ টাকার গাড়ি, পেট্রোলে রয়েছে না? পেট্রোল রয়েছে। এটা শুধু সত্তর হাজার টাকা। কন্ডিশনটা দেখাই, হচ্ছে কন্ডিশন মাত্র সত্তর হাজার টাকা এটা নিতে পারতেছেন এখান থেকে। ভিতরে কন্ডিশন। তারপরে নেক্সট হচ্ছে, এটা তো লাস্ট কালেকশন আজকাল না?
এটা হচ্ছে ওমিনি লাস্ট কালেকশন, ওমিনি দু হাজার সতেরো লাস্টের মডেল, আঠারোই বলা যায়।
আচ্ছা, হুম হুম হুম
আপনার এটা সিএনজি কোম্পানির ভিতরে আর কোম্পানির ভিতরে সিএনজি করানো আছে, পারমিশন সবগুলো আছে।
হুম হুম
আপনার এটা আমরা প্রাইস আছে দুই লাখ টাকা, দুই লাখ টাকা, সতেরো মডেল।
দুই লাখ টাকা, দুই হাজার সতেরো মডেল, সিএনজির পারমিশন আছে, প্লাস সিএনজি তো আছেই, সিএনজি স্টোর করণে আছে এটা না, রিফাইন্যান্সও রয়েছে।
হ্যাঁ, রিফাইন্যান্সও অ্যাভেলেবেল।
দুই লাখ টাকা এটা সোল্ড আউট হচ্ছে। এটার কন্ডিশনটা একটু দেখাবো, এই যে দেখুন কন্ডিশন, এই যে দেখুন সিএনজি লাগানো রয়েছে এবং সিএনজির পারমিশন আছে কিন্তু এটার সিএনজির পারমিশনও রয়েছে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা তখন দেখলেন এদিকে দাদা কালেকশন আছে, সব কিছু দেখালাম, একটা ডিটেলস দেখালাম। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিও শেষে এখানে আবার অ্যাড্রেসটা বলে দিন।
এটা হচ্ছে কমলাসাগর রোড, মধুপুর বাজার, Sepahijala district, Sepahijala district
হুম, Sepahijala district. তো বন্ধুরা অ্যাড্রেস বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে তো নাম্বার আছে, ডাইরেক্ট ওনার সঙ্গে কথা বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর রিফাইন্যান্সেরও তো সুবিধা আছে, সবগুলোতে রিফাইন্যান্স Available আছে।
available.
তো বন্ধুরা আজকের ব্লগ আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।